সুরিদারি করার জন্যে লুটপাট করার জন্যে মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্যে অতীতে যারা মানুষকে ধোকা দিয়েছে প্রতারণা করেছে রাষ্ট্রের সম্পাদ আত্মসাত করেছে তারা পাগলা কুত্তা হয়ে গেছে ক্ষমতায় আসার জন্যে তাদেরকে কোনো সুযোগ দেয়া হইবে না কোনো নির্বাচন নেই তোমরা যারা আমাকে ভালোবাসো আমি তোমাদেরকে অনুরোধ করছি এই চুয়ান্ন বছরে দেশের কোনো যে পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল সে পরিমাণে উন্নয়ন হয় নাই কিছুটা উন্নয়ন হয়েছে শেখ হাসিনার সময়ে কিন্তু দুর্নীতি বেশি হয়েছে কাজেই এদের হাতে ক্ষমতা দেওয়া যাবে না যাবে না যাবে না অসৎ রাজনীতিবিদ এরা চাঁদাবাজ এরা জঘন্যভাবে দেশকে শোষণ করেছে টাকা আত্মসাত করে সেগুলো পাচার করেছে ব্যাঙ্ক লুটপাট করেছে কাজেই আমি বলবো হে জনগণ তোমরা সচেতন হও তোমরা জেগে উঠাও তবে কখনো কখনো ক্রিমিনালদের শব্দ বোমা মেরেছি শব্দ বোমা মারতে হবে তোমরাও শব্দ বোমা মারা শিখাও